হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বাজার থেকে দুই কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ নিয়ে আসছি। তো পাঙ্গাস মাছটা আমি রান্না করব ফুলকপি দিয়ে। তো এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিটা এখন আমি কেটে নেব। তো ফুলকপি কিন্তু দেখতে সুন্দর আর খেতেও ভীষণ মজা। এখন আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি। তো যেভাবে আছে ওইভাবেই কিন্তু আমি একটু ভেঙে তারপরে কেটে নিচ্ছি। আমি নিচের অংশটা কেটে ফেলে দিয়েছি, এখন আমি উপরের অংশটা নিয়ে নিচ্ছি। তারপর ওই তো এইভাবে করেই আমি দুইটা ফুলকপি কেটে নিব। এখানে আমি দুইটা ফুলকপি রান্না করব। আর ফুলকপির ডাঁটাগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম কচি, এগুলো কিন্তু চাইলে খাওয়া যাবে। আমি তরকারিতে দিয়ে দিব ফুলকপির সাথে, খেতে ভীষণ মজা। আমি এর আগেও রান্না করেছিলাম একবার। তারপর এখন আমি ডাঁটাগুলো ছুলে নিচ্ছি। এখানে আমি ফুলকপির সাথে দিয়ে দিচ্ছি দুইটা আলু। আলুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর আলুগুলো আমি ফুলকপির মতো করে একটু বড় সাইজের করে কেটে নেব। আলুটা আমি কপির সাইজের করে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি। তারপর আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একটা পাত্রে উঠে নিচ্ছি আমি। তারপরে সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে।
মাছগুলোকে এখন আমি লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব, সেজন্য মাছের গায়ে আমি লবণটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে লবণ মাখিয়ে নিলে মাছের মধ্যে যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যায়। তো ভালো করে ধুয়ে নেব এখন আমি। তো একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে ভালোভাবে। তো এদিকে আমার ভাতে কিন্তু বলক চলে আসছে। তো ভাতটা হয়ে গেলে আমি তরকারিটা বসিয়ে দেব। তারপর আমি মাছটাকে ফ্রাই করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে মশলাটা মাছের সাথে মাখিয়ে নেব। মশলাটা মাছের গায়ে হালকা করে মাখিয়ে নিতে হবে, যেন পুরো গায়ে মশলাটা লেগে যায়। তো হাত দিয়ে ভালো করে মশলাটা মাছের গায়ে এভাবে মিশিয়ে নিতে হবে। আমি রেখে দিব পাঁচ মিনিটের মতো রেস্টে, যেন মশলাটা ভালো করে মাছের সাথে মিশে যায়। তারপরেই তো সবজিটা আমি ধুয়ে রেখে দিয়েছি। এখন চুলায় আমি একটা তাওয়া বসিয়ে দিলাম মাছগুলোকে ফ্রাই করার জন্য। দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালো করে মাছগুলোকে ফ্রাই করব। তো এক পিসটা হয়ে গেলে তারপরে কিন্তু আমি উল্টিয়ে দিব। এক পিসটাকে ভালো করে মচমচে করে ফ্রাই করব।
তো এক পিসটা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তারপরে এই তো মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তারপর চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তারপর সামান্য পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিব মশলা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ। সব কিছু এখন ভালো করে আমি মিশিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষিয়ে নিব, সে পর্যন্ত ওয়েট করছি। তো মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে কিন্তু তেল ভেসে আসছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি সবজিটা ঢেলে দেব। সবজিটা দিয়ে এখন আমি মশলার সাথে সবজিটা ভালো করে নেড়ে নেব। তারপর আমি ঢেকে দিচ্ছি কষানোর জন্য। তো কষানো হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। এই তো তারপর রান্না করার জন্য আমি এখানে ঝোলটা দিয়ে দিচ্ছি। তো পরিমাপ মতো ঝোল দিয়ে দেওয়ার পর আমি এখন ঢেকে দিব। তরকারিতে কিন্তু বলক চলে আসছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি ঢেকে দিব, তরকারিটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এই তো তরকারির ঝোলটা কিন্তু শুকিয়ে গিয়েছে। তো পরিমাপ মতো ঝোল রেখেছি তরকারিতে। এতটুকু ঝোল না হলে কিন্তু ভালো লাগবে না, কারণ সবজিটাও কিন্তু টাটকা, সেই জন্য একটু ঝোলিয়ে রেখেছি সামান্য। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম।